বাংলাদেশের এই যেই মেশিনারি সেক্টর, এই মেশিনারি সেক্টর মানে কবে আমরা ডেভেলপ করব, কবে মেশিনারি সেক্টরে আমরা ভালো একটা গুণগত মান সম্পন্ন আপনার মেশিনারিজ তৈরি করার মাধ্যমে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করব এবং বাংলাদেশের মেশিনারিজ যে এই কোয়ালিটি সম্পন্ন এটাকে কবে আমরা ফুটে তুলতে পারবো? আমাদের যে ইঞ্জিনিয়ারিং সেক্টর সেটা কি কাজ করতেছে না? আমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টর দিয়ে যেই বুয়েট কুয়েট আপনার যে চুয়েট আপনার যে যে যেখান থেকে ইঞ্জিনিয়ার বের হচ্ছে এদেরকে আমরা কিন্তু কাজে লাগাতে পারতেছি না। কেন জানেন? আমাদের দেশে ম্যানুফ্যাকচারিং লাইন নাই। ম্যানুফ্যাকচারিং লাইন যতদিন পর্যন্ত না হবে ততদিন এই ইঞ্জিনিয়ারিংয়ের কোনো ডিমান্ড থাকবে না। ইঞ্জিনিয়ারিং পড়লেই যে দেশ উন্নত হবে এটা ভুল ধারণা। এটা কিন্তু আমাদের প্রত্যেকটা যারা ম্যানুফ্যাকচারার আছে আমরা আমাদের চেষ্টা করা উচিত যে বিভিন্ন ম্যানুফ্যাকচারিং আপনার লাইনকে বড় করা। আমাদের যারা ইঞ্জিনিয়ার আছে তারাও যদি আপনার চেষ্টা থাকে যে ইঞ্জিনিয়ারিং সেক্টর নিজেরা তৈরি করা বা নিজে উদ্যোক্তা হয়ে আপনার যেই কাজের উপরে যতটুকু এক্সপিরিয়েন্স আছে ওইটাকে কাজে লাগিয়ে আস্তে আস্তে এক্সপিরিয়েন্স অর্জন করা, প্র্যাকটিস করা, এইভাবে করলে কিন্তু আমাদের দেশেও অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ তৈরি হবে। আমাদের দেশের মেশিনের চাহিদা বহির্বিশ্বে থাকবে। অথচ আমরা কিন্তু এখন সম্পূর্ণ বিদেশের উপর ডিপেন্ড মেশিনারিজের ক্ষেত্রে, মানে নাইনটি নাইন পার্সেন্ট মেশিন কিন্তু আমরা বিদেশ থেকে নিয়ে আসি। আমাদের বাংলাদেশে তেমন কোনো কোয়ালিটি সম্পন্ন ইঞ্জিনিয়ারিং সেক্টর নাই দেখে। অতএব দর্শক, আমাদের দেশে কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত আমাদের দেশ অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হবে না। আমরা প্রায় মেশিনারিজ বাংলাদেশের অভ্যন্তরে একটা মেশিনারিজ সেক্টর করি, এখানে আমরা বিভিন্ন মেশিনারিজ ডেভেলপ করি, নিজেরা ম্যানুফ্যাকচারিং করার মাধ্যমে আমরা এই বাংলাদেশের উদ্যোক্তা এবং ইন্ডাস্ট্রিয়াল এদেরকে মেশিনারিজ প্রোভাইড করি। এবং আমাদের দেশেও আমরা যে অনেক কিছু করতে পারি, আমাদের দেশেও যে অনেক বড় বড় টেকনোলজি আমরা কাজ করতে পারি, সেটাই একটা আজকের এই বহিঃপ্রকাশ। এই যে এই মেশিনগুলো দেখতেছেন, আমাদের পিছনে যে মেশিনগুলো প্যাকিং হচ্ছে, এগুলো হচ্ছে এই দানা দিয়ে যে ডালা জুতা তৈরি হয় এরকম মেশিন। এই মেশিনগুলা আমরা বাংলাদেশের এই অভ্যন্তরে প্রায় মেশিনারিজ আমরা কিন্তু এই বিদেশে বিক্রি করলাম। কোথায় জানেন? এটা সৌদি আরবে। আমাদের এই দেশ থেকে এই মেশিনগুলো আমরা সৌদি আরবে বাইরের কাছে বিক্রি করলাম, তারা এই মেশিনগুলো বাংলাদেশ থেকে ক্রয় করে নিল এবং সেখানে ইনস্টল করবে। অতএব দর্শক, আজকে দেখেন এই প্রাইম মেশিনারি ছোট একটা প্রতিষ্ঠান, সেখান থেকে এটার উত্থান এবং আস্তে আস্তে ম্যানুফ্যাকচারিং করতে করতে এমন একটা পর্যায়ে আসছে, বাংলাদেশের অভ্যন্তরের গণ্ডি পাড়িয়ে, বাংলাদেশের গণ্ডি পাড়িয়ে, দেশের গণ্ডি পাড়িয়ে আমাদের মেশিন আজকে বহির্বিশ্বে যাচ্ছে। আমাদের একটা মানে নিখুঁত উদ্দেশ্য ছিল কি জানেন, যে আমরা বাংলাদেশের অভ্যন্তরে কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ তৈরি করবো। এবং আমরা আমি ব্যক্তিগতভাবে একসময় সাউথ কোরিয়ার বিভিন্ন ইঞ্জিনিয়ারিং সেক্টরে জব করি, সেখানে দেখেছি যে কত কোয়ালিটি সম্পন্ন এবং নিখুঁত কাজ করা হয়। সেটার অভিজ্ঞতার আলোকে কিন্তু বাংলাদেশে আমি ওই কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ তৈরি করার প্রত্যয় নিয়ে এই কাজ শুরু করি এবং আজকে আমাদের দেশের মেশিন এই আমাদের দেশ থেকেও মেশিন বিদেশে যাচ্ছে। তাহলে এটা কিন্তু আমাদের দেশের একটা অ্যাসেট অবশ্যই, এবং আমাদের দেশের যে অর্থনৈতিক সমৃদ্ধ সমৃদ্ধি এইভাবেই হবে। দর্শক, প্রায় মেশিনারিজ বিভিন্ন মেশিন তৈরি করে, যেমন অনেক উদ্যোক্তাদের জন্য অনেকগুলো মেশিন আছে, যারা বিভিন্ন ছোটোখাটো ব্যবসা করতে চান এরকম অনেক উদ্যোক্তারা চাইলে আমাদের থেকে বিভিন্ন মেশিন সংগ্রহ করতে পারেন। ইন্ডাস্ট্রিয়াল টাইপ যে কোনো মেশিনারিজ আপনি বিদেশ থেকে আনেন, ওইগুলো আমাদেরকে থিম দিলে আমরা আপনাকে আপনার মতো করে আমরা তৈরি করে দিতে পারবো কোয়ালিটি সম্পন্ন একটা হেভি ডিউটি মেশিনারিজ করে। যারা এই ধরনের মেশিনারিজ তৈরি করাইতে চান অথবা ক্রয় করতে চান, প্রায় মেশিনারিজ ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে অবশ্যই আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।